আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনকার মতো আজকেও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি সকলে এই ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন।
উপরে পাতাটা ফেল দিয়ে দে।
আজকের হচ্ছে মাছের মাথা দিয়ে কি বাঁধাকপি রান্না শেয়ার করব। প্রথমে বাঁধাকপিটা ভালো করে হচ্ছে মিহি করে একদম ছোট ছোট করে কেটে নেব। এইদিকে বাঁধাকপিটা ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। বাঁধাকপিটা হচ্ছে মিহি করে কেটে নিয়েছি। বাঁধাকপি কাটার পর এখানে আলু হচ্ছে গোল গোল করে কেটে নিতে হবে। আলু হচ্ছে গোল গোল করে কেটে নিয়েছি। এরপর লাগবে পেঁয়াজ কাটা, পেঁয়াজও হচ্ছে কেটে রেখে দিয়েছি। আর এখানে মাছের মাথা ভেজে রাখা হচ্ছে, মাছের মাথাগুলো দিয়ে আজকে বাঁধাকপিটা কীভাবে রান্না করলাম সেটাই দেখব, সেটাই দেখাবো। এখানে রান্নার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার কাটা পেঁয়াজটা এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে পেঁয়াজটাকে একটু লাল করে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবারে এর মধ্যে যে মাছের মাথাগুলো ভাঙা ছিল সেইটাকে ঢেলে দেবো। হচ্ছে ঢেলে দিয়ে মাছের মাথাগুলো পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নেবো। একটু ভেঙে ভেঙে নেবো যাতে না মাছের মাথাগুলো গোটা গোটা হয়ে থাকে। তাই এই খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে ভালোভাবে মাছের মাথাটা হচ্ছে মিশে যায় হচ্ছে বাঁধাকপি আর আলুর সঙ্গে। তাই এখানে হচ্ছে মাথাটা ভালো করে ভেঙে নিচ্ছি। এগুলো ভালো করে ভেঙে নেওয়ার পরে এতে হচ্ছে সব মশলা দিয়ে দেবো। যেমন 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পর 1 চামচ হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োর পর 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে মাথার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নেবো, যাতে মশলাটা পুরোপুরি মেখে যায়।
কি হলো? হ্যাঁ?
মাছের সাথে মেখে যাওয়ার পরে এতে হচ্ছে কেটে রাখা আলুটা ঢেলে দিচ্ছি। আলুটাও ঢেলে দিয়ে ভালো করে মাছটার সঙ্গে নেড়ে চেড়ে দেবো, যাতে হচ্ছে আলুটাও ভালো করে মেখে যায়। মেখে যাওয়ার পরে হচ্ছে মাখানো হচ্ছে এদিক ওদিক করে নাড়াচাড়া হয়ে গেছে। এরপরে যে কুচিয়ে রেখেছিলাম বাঁধাকপিটাও এর মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর রেসিপিটা কেমন লাগলো সেটা হচ্ছে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। যদি আমার সব ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এইদিকে একটু পানি দিয়ে দিয়ে হচ্ছে কফি আর আলুটাকে কষে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষে কষে নিতে হবে।
কিছুক্ষণ কষতে কষতে দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে। এরপরে এতে পরিমাণ মতো অল্প 1 কাপের মতো পানি ঢেলে দেবো, যাতে কপি আর আলুটা ভালো করে সেদ্ধ হয়। পানিটা ঢেলে দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে দিয়ে দেবো, যাতে কপি আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এইদিকে কপি আলু সেদ্ধ হয়ে গেছে। এরপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ধনে গুঁড়ো আর হচ্ছে জিরে গুঁড়ো। কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়ার পরে এতে পরিমাণ মতো হচ্ছে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়ার পর এটাকে নামিয়ে নেব। দেখুন আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, শুকনো শুকনো একদম। ভাতে, গরম ভাতের সঙ্গে তো খেতে খুবই ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন।